আপনি কি জানেন আপনার যে একটি ভুলের কারণে আপনার অনাগত সন্তান বিকলাঙ্গ বা টেরা হয়?
আপনি কি জানেন আপনার যে একটি ভুলের কারণে আপনার অনাগত সন্তান বিকলাঙ্গ বা টেরা হয়?
অথচ এই বিষয়টি সম্পর্কে আমরা অনেকেই উদাসীন, গুরুত্ব দিচ্ছি না বিষয়টিকে।
অথচ এই বিষয়টি সম্পর্কে আমরা অনেকেই উদাসীন, গুরুত্ব দিচ্ছি না বিষয়টিকে।
এ সম্পর্কে সুনান ইবনে মাজার হাদিসে এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কানাত ইয়াহুদু তাকুলু মান আতা ইমরাআতাহু ফি কুবুলিহা মিন দুবুরিহা কানাল ওয়ালাদু আহওয়ালা।
সুনান ইবনে মাজার হাদিসে এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কানাত ইয়াহুদু তাকুলু মান আতা ইমরাআতাহু দুবুরিহা মিন দুবুরিহা কানা ওয়ালাদু আহওয়াল।
ইহুদিরা বলতো, কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর সাথে পেছন দিক দিয়ে অথবা মলদ্বারে সঙ্গম করে, তাহলে সন্তান টেরা চোখ বিশিষ্ট হয়।
ইহুদিরা বলতো, কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর সাথে পিছন দিক দিয়ে অথবা মলদ্বারে সঙ্গম করে, তাহলে সন্তান টেরা চোখ বিশিষ্ট হয়।
খুজাইমা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহফি মিনাল হক।
খুজাইমা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ি মিনাল হক।
আল্লাহ তাআলা সত্য বলতে কখনোই লজ্জাবোধ করেন না।
আল্লাহ তাআলা সত্য বলতে কখনোই লজ্জাবোধ করেন না।
কথাটি তিনি তিনবার বলেছেন।
কথাটি তিনি তিনবার বলেছেন।
অতঃপর বলেন, লা তাতুন নিসাআ ফি আদবারিহিন্না, তোমরা তোমাদের স্ত্রীদের মলদ্বারে সঙ্গম করো না।
অতঃপর বলেন, লা তা'তুন নিসাআ ফি আদবারিহিন্না, তোমরা তোমাদের স্ত্রীদের মলদ্বারে সঙ্গম করো না।
সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা রাজুলিন জামাআ ইমরাআতাহু ফি দুবুরিহা।
সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা রাজুলিন জামাআ ইমরাআতাহু ফি দুবুরিহা।
আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তির দিকে তাকাবেন না যে ব্যক্তি তার স্ত্রীর মলদ্বারে বা পেছন দিয়ে সঙ্গম করেছে।
আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তির দিকে তাকাবেন না যে ব্যক্তি তার স্ত্রী মলদ্বারে বা পেছন দিয়ে সঙ্গম করেছে।
তাহলে আসুন, অনাগত ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ রাখতে যাদের মধ্যে এই বদ অভ্যাসটি রয়েছে সকলেই ত্যাগ করি।
তাহলে আসুন অনাগত ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ রাখতে যাদের মধ্যে এই বদ অভ্যাসটি রয়েছে সকলেই ত্যাগ করি।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উক্ত হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উক্ত হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।
আমিন।